আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন এক ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকালবেলা এই যে গাছের কাছে চলে এলাম। মাঝে মাঝে কিন্তু সকালবেলা এই যে ফুলগুলো দেখতে আমার খুবই খুবই ভালো লাগে। আমি কিন্তু প্রতিটা দিনই আমি ঘুম থেকে উঠে আগে দরজাটা খুলে তারপরে এই যে ফুলগুলো দেখি। ফজরের নামাজের পর একটু ঘুমাই, তারপরে কিন্তু উঠে যখন উঠি তখন আলো হয়ে যায়। তো এসে বারান্দায় দেখি আমার গাছগুলো কেমন আছে। এই যে দেখুন, 2 দিনের প্রচুর, 2 দিন না, 3 দিনের প্রচুর বৃষ্টি। তো এই বৃষ্টিতে অনেকগুলো পানি জমে গেছে টবে টবে। তো ভাবলাম যে যখন পানিগুলো আছে, কি প্রাকৃতিক মানে পানি, প্রকৃতির দান, তো এগুলো নষ্ট করি না। তো বিভিন্ন টবে টবে যেগুলো একটু শুকনো রয়ে গেছে, ওই টবগুলোতে দিয়ে দিলাম পানিগুলো, অপচয় না করে কাজে লাগিয়ে নিলাম। তো আসলে কি, প্রকৃতির অবস্থা একদম খারাপ। কারণ যেটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত এটার ধারণা যে আসলে আমরা যারা মানুষ এখন বাস করছি পৃথিবীতে, বেশিরভাগ মানুষই কিন্তু আমরা হয়ে গেছি খারাপ। তো আপনারা মনে কিছু নেবেন না, নিজের কথাই বলি। কত ভুল ত্রুটি করি সৃষ্টিকর্তার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরও রহমানের রাহিম আমাদেরকে কত ভালো রেখেছে। দেখা যায় কি অধিকাংশ মানুষই আমরা সৎ পথে চলি না, নামাজ পড়ি না, মিথ্যা কথা বলি বা অসৎ পথে চলার চেষ্টা করি, গান বাজনা এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আমাদের ইসলামী যে মূল্যবোধ আছে ওই অনুযায়ী চলি না। অ্যাজ এ মুসলিম হিসেবে বলি আর কি, কেউ কিছু মনে নেবেন না, কারণ ধর্মীয় অনুভূতি যার যার কাছে, আর যার যার ধর্মীয় রেস্ট্রিকশন তার তার কাছে। তো আমাদের ধর্মীয় অনুভূতি অনুযায়ী আমি কথাগুলো বলছিলাম। তো এই যে ফাঁকে দিয়ে দেখিয়ে দিলাম, আমি একটা এখানে তুলসী পাতা গাছ লাগিয়েছিলাম। গাছটা মাশাআল্লাহ একটু একটু করে তাজা হয়ে উঠছে। যাই হোক, সবার ঘরে ঘরে একটা তুলসী পাতার গাছ থাকা আমি মনে করি অত্যন্ত প্রয়োজন। কারণ দেখা যায় কি বাচ্চারা আছে, ওদের ঠান্ডা লাগে, এবং প্লাস আমরা যারা বড়রা আছি তারাও যদি তুলসী পাতার রসটা খাই মধু দিয়ে, তাহলে ঠান্ডাটা একদম কমে যাবে। আর আমি আমার এই যে মুরগিদেরকে তো খাওয়াচ্ছি, মুরগিদের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শ্বাসের মতো হয়ে গেছে, ওদেরকে মধু, তুলসী পাতার আদার রস খাওয়াচ্ছি। তো যেটা বলছিলাম, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে হয়তো বা নারাজ হয়ে গেছেন, জানি না। দেখুন না, একটার পর একটা আমাদের কত বিপর্যয় আসছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষকেও ধৈর্য পরীক্ষা করেন। জানি না আল্লাহ রাব্বুল আলামিনের মনে কি আছেন। তো আমরা সবাই আল্লাহর কাছে পানা চাইবো।
আর দেখুন, প্রকৃতিও কিন্তু এখন পরিবর্তনশীল। এই সময় কিন্তু বেশিরভাগই ঠান্ডার পড়ার সময়, এই সেপ্টেম্বরের শেষের দিকে। কিন্তু এখন দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠান্ডা পড়ছে না, গরম লাগছে, কেমন যেন ভ্যাপসা একটা গরম পড়েছে। আসলে খুব খারাপ লাগে আপনাদের সাথে যে কথা বলতে বলতে। তো এদিকে আমি আবার রুটি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নতুন যে তাওয়া কিনেছিলাম, তো ওই তাওয়াতেই রুটি বানিয়ে নিচ্ছি। এই ভিডিওটা ছাড়ছি আমি গত সোমবারের ভিডিও, কারণ ঈদে মিলাদুন্নবী ছিল, তো আমি রোজা ছিলাম। আর স্কুলে স্কুলে প্রোগ্রাম হয়েছে, এই প্রথম ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন স্কুলে মিলাদ হয়েছে। তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন একটু ভিডিও সংক্রান্ত কথা বলছি। এই যে নতুন তাওয়াতে রুটি উল্টিয়ে নিচ্ছি। আর এই তাওয়াগুলো এমনই, প্রথম প্রথম একটু সমস্যা করে, পরে আস্তে আস্তে তেল দিয়ে বানাতে, রুটি বানাতে বানাতে তখন আবার তেলের কড়াই হয়ে যায়। আর এই যে দেখুন, এই আর একটা, এটা কিন্তু ওই কড়াইয়ের মতো, এটার ভিতর ডিম ভেজে নিচ্ছি। তো এই যে আমি নাস্তা তৈরি করে চলে এসেছি স্কুলে। তো স্কুলে আজকে বেশিক্ষণ, মানে ঈদে মিলাদুন্নবীর দিন গতকালকে আর কি, বেশিক্ষণ থাকতে হবে না, তাই দুপুরে রান্না করতে পারিনি, করিও নি আর কি। তো এই যে চলে এসেছি স্কুলে। তো অলরেডি কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখানে ঈদে মিলাদুন্নবীর যে প্রোগ্রামটা, একটা ক্লাসে আমরা সব বাচ্চাদের একত্রে করে এই যে একটা ব্যানার তৈরি করা হয়েছে। এই প্রথম ঈদে মিলাদুন্নবী পালন করা হচ্ছে বর্ণাঢ্যভাবে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর আমরা মুসলমান হিসেবে, আর মুসলমান হিসেবে এটাই কিন্তু কাম্য, কারণ যে নবীর উসিলাতে পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আর যে নবীর জন্য আমরা জান্নাতে যেতে পারবো, আমার দয়াল মুসলমানদের কান্ডারি নবী, তো সেই নবীরই যদি জন্মদিন পালন না করা হয়, তাহলে আর কার জন্মদিন পালন করা উচিত বলুন তো? দেখা যায় পৃথিবীতে বিভিন্ন নেতাদের জন্মদিন পালন করা হয়, কিন্তু এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে নেতা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারই জন্মদিন পালন করা হয় না, কিন্তু এবছর থেকে পালন করা হচ্ছে। মানে আমি খুব খুশি হয়েছি এবং আমি খুব মানে উচ্ছ্বাসিত। তো এই যে বিভিন্ন প্রোগ্রামের পর বাচ্চাদেরকে গিফট দেওয়া হয়েছে, এখন আবার এই যে মিলাদের জিলাপিও বিতরণ করা হচ্ছে। আমাদের ম্যাডাম লায়লা ও জিলাপি বিতরণ করছে। তো দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সবার পাপগুলো ধুয়ে মুছে নিয়ে যায়, পৃথিবী থেকে যেন সব মানে আল্লাহর যে গজবগুলো আছে এগুলো ধুয়ে মুছে নিয়ে যায়, আর আমরা যেন সঠিক মুসলমান হিসেবে পৃথিবীতে চলতে পারি। তো আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করুক, পৃথিবীতে সবাইকে ইমানদার হিসেবে গড়ে তুলুক আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নসিব করুক, আর সবাইকে ইমানি মৃত্যু দিক, এটাই দোয়া করি। তো সবাই ভালো থাক। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো এই যে স্কুল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, বাসায় চলে যাচ্ছি। তো চিত্রলেখা পর্যন্ত অটোতে এসেছি, বাকি পথটা হেঁটে হেঁটে বাসার উদ্দেশ্যে যাচ্ছি, ভালোই লাগছিল আর কি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে কোনো জায়গায় তো একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, আর একে অপরের জন্য দোয়া করবেন। আর সন্ধ্যায় ইফতার করলাম যা যা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই এখান থেকে একটু একটু করে ইফতার করে নিতে পারেন। আর দোয়া করি আমার যে রোজা রাখাটা হলো, এই রোজার সওয়াবটুকু আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে আল্লাহ যেন তার সালামটুকু পৌঁছায় দেন, আমার সালামটুকু আর কি। আর সেখান থেকে আর বাকি যত মুসলমান এই পর্যন্ত আছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তাদের কবরও যেন পৌঁছে দেন। আর পৃথিবীতে যারা আমরা বেঁচে আছি তাদেরকেও যেন আল্লাহ বন্টন করে দেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।